Guys, welcome back to my channel Puja Vlog. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে পয়লা বৈশাখ, তো তোমাদের সবাইকে শুভ নববর্ষ শুভেচ্ছা রইল। তো চলো আমরা এখন রেডি হয়ে গেছি সবাই, আমি, দিদি, মা, মাইমা, তারপরে বোন আছে, দিদা আছে। তো সবাই মিলে এখন মেলাতে যাব। তো রাস্তায় গিয়ে টোটো দেখি, টোটোতে উঠে তারপরে যাব। আর সবাই এখন বেরোবে, তো আমরা রেডি, এখন রাস্তায় যাচ্ছি। তো এখানে আমার বোন আছে, বোন চলে আসছে।
হ্যালো।
তো চলো আমরা রাস্তায় বেরোয় গেছি, এখন মা বেরোবে। তারপরে আমার মায়ের জন্য আমরা অপেক্ষা করছিলাম। তারপরে দেখো টোটোতে উঠে গেছি, এখানে সবাই আছে। তো দেখো,
তো এখন আমরা মেলাতে চলে এসেছি, মানে
চলো স্নান করার সময় তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে।
যেমন শনির জন্য নীলা, রবির জন্য চুনি।
হয়ে গেল ভাজা ভাজা রাখছে, আমরা দেখলাম।
হ্যালো,
এই যে দালাল,
আপনাদের
এটা গোল গোল, উপরে উপরে।
না না থামছে। গাইস, আমরা স্নান টান করে রেডি। তো এখানে আমার বোন আছে, আর এখানে আমার দিদি, আর ওই যে বাবা, আর এই যে মা, আর এখানে আছে সায়ন। হ্যাঁ, দিদি।
শুনবেন, একটি রাজবংশী শিশু দুই তিন বছর বয়স।
এগিয়ে এসে দেখো সবাই, বাচ্চা কিংবা বড়
ওদিকে ট্যাটু আমার হচ্ছে, দেখা।
বলছি।
তো এখন আমরা চাউমিন খেতে বসে গেছি। তো দেখো বোন সায়ন খাচ্ছে, মানে সায়ন বিরিয়ানি খাচ্ছে, আর আমরা তারপরে আমার দিদির জন্য একটা বেতের কাঁঠা নিয়েছি।
চাউমিন খাচ্ছি।
তো আমাদের বেতের কাঁঠা নেওয়া হয়ে গেছে, আর সবাই বাড়ি চলে গেছে কারণ প্রচুর গরম। আর আমি আর মা ছিলাম, তো মা আর আমি যাচ্ছি এখন।
তো গাইস আমরা এখন টোটো থেকে নেমে গেছি, আর এই যে এই হাত পাকাটা নিয়েছি আর ফ্রুটি নিয়েছি। তো চলো ভিডিওটা আমার এই পর্যন্তই। তো তোমরা সবাই like comment share and subscribe করে দিও আমার চ্যানেলটাকে। তো বাই।